মতুয়া মহাসংঘের সদর কেন্দ্র ঠাকুরনগরের ঠাকুরবাড়ি। রাজনৈতিক মতানৈক্যে পরিবারের মমতাবালা ঠাকুর এবং শান্তনু ঠাকুরের শাখা পৃথক হলেও মতুয়াদের ঐতিহ্যবাহী বারুণী মেলার আয়োজনে মিলেছে দুটি শাখায়। মমতাবালার শিবিরের সব্যসাচী কীর্তনিয়া মেলা কমিটির সচিব হয়েছেন, শান্তনু ঠাকুরের শিবিরের বিজিতকান্তি মণ্ডল হয়েছেন মেলা কমিটির সভাপতি। বনগাঁর এসডিও উর্মি দে বিশ্বাসকেও অতিরিক্ত চেয়ারপারসন নিয়োগ করা হয়েছে। মতুয়া সংঘের প্রতিষ্ঠাতা হরিচাঁদ ঠাকুরের জন্মজয়ন্তী উপলক্ষে প্রতি বছর চৈত্রের মধুকৃষ্ণ ত্রয়োদশীতে ঠাকুরবাড়ি সংলগ্ন মাঠে শুরু হয় বারুণী মেলা। চলে 7 দিন ধরে। এবার মেলার 214তম বছর। কয়েক লক্ষ ভক্তের সমাগমে বৃহস্পতিবার মন্দির সংলগ্ন কামানা সাগরে পুণ্যস্নানে শুরু হলো মেলা। প্রথম দিনই ঠাকুরবাড়ি ঘুরে গেলেন রাজ্যের বিরোধী দলনেতা। ঠাকুরনগর থেকে হেঁটেই ঠাকুরবাড়ি পৌঁছান তিনি। তার সঙ্গে ছিলেন বিজেপি বিধায়ক এবং নেতাকর্মীরা।
ঠাকুরনগরের বারুণী মেলায় ইতিমধ্যেই এসে উপস্থিত হয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আমি তো দেখানোর চেষ্টা করছি, ঠাকুরনগর কার্যত সেখান থেকে হেঁটে মেলা প্রাঙ্গণে যাচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তার সঙ্গে সঙ্গে রয়েছেন একাধিক বিধায়করা। বিধায়কদের মধ্যে রয়েছেন সুব্রত ঠাকুর থেকে শুরু করে অসীম সরকার এবং যে সমস্ত বিধায়করা রয়েছেন তারাও কিন্তু ইতিমধ্যেই পায়ে পা মিলিয়ে তারা কিন্তু বারুণী মেলায় যাচ্ছেন এবং সামগ্রিকভাবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যারা ভক্তরা এসছেন তাদের সঙ্গে কার্যত বিভিন্নভাবে তিনি যোগাযোগ স্থাপন করছেন এবং সামগ্রিকভাবে তাদের সঙ্গে আলাপচারিতা করছেন এবং পায়ে হেঁটে কার্যত মেলায় ঢুকছেন তিনি।
সিএনকে একান্ত সাক্ষাৎকারে তিনি বলেন, এবারের ভোটে সনাতনীরা ঐক্যবদ্ধ হবে।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বিদেশ সফরে গেছেন, কি বলবেন যেভাবে তিনি উল্টো রাস্তা হাঁটছেন দেখা গেল?
ভারতবর্ষকে ছোট করার জন্য গেছে।
রামনবমী নিয়ে আপনি বলেছেন এত সংখ্যায় মানুষের মিছিল হওয়ার কথা রামনবমী নিয়ে, কি বলবেন বিষয়টাকে?
হিন্দু শক্তি দেখাবে। পুলিশের দায়িত্ব শান্তি শৃঙ্খলা রাখার। আমিও সবাইকে বলবো শান্তিপূর্ণভাবে উদযাপন করতে। কিছু ঘটলে দায়িত্ব পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি।
2026-এর বিধানসভা
সব সনাতনীরা ঐক্যবদ্ধ। হরিয়ানা, মহারাষ্ট্র, দিল্লিতে যা দেখেছেন বাংলায় তাই দেখবেন।
ঠাকুরবাড়িতে পৌঁছে মন্দিরে পুজো দেন শুভেন্দু। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূলকে তুলোধনা করেন বিরোধী দলনেতা।
আর মুখ্যমন্ত্রীও ঠাকুরকে নিয়ে তার শব্দ বাক্য বিকৃত করেন। দুদিন আগে উত্তর দিনাজপুরের সভাধিপতিও ঠাকুরকে বিকৃত করেছেন। এরা ইতিহাস জানে না, এদের রেসপেক্টটা আর্টিফিশিয়াল, কৃত্রিম।
অন্তর থেকে নয়।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় আসলেন, উনিও পুজো দিলেন মন্দিরে এবং উনিও দেখলেন, উনিও আনন্দিত, উনিও আপ্লুত। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এবং পলিটিক্সের উপরে উঠে এই যে কোটি কোটি ভক্ত আছে, সেই ভক্তদের আস্থার জায়গা, সেটা সবসময় ভালো থাকুক এই আশা এবং কামনা।
মমতাবালা ঠাকুর গত 10 বছর ধরে মেলার আয়োজন করছেন। এবছর মেলা আয়োজনের অনুমতি চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। মঙ্গলবার হাইকোর্ট তার আবেদন খারিজ করে দেয়।
শ্রী শ্রী পূর্ণব্রহ্ম হরিচাঁদ ঠাকুরের 214তম জন্ম জয়ন্তী তিথি উপলক্ষে যে মতুয়া ধর্ম মহামেলায় গতবারে যা লোক হয়েছিল তার থেকেও অনেক বেশি লোক হয়েছে এবার, প্রতি বছরে বাড়ছে। আমরা অত্যন্ত আনন্দিত। মিলে দুই কমিটির যে সদস্যরা আছে তারা মিলে আজকে যে মেলা কমিটি তৈরি করে মেলা করছে, আমরা তাতে খুবই আনন্দিত যে আগামীতেও যেন এইভাবে মিলেমিশে কাজ হয়। এবং আমরা গোকুলকৃষ্ণ ঠাকুরের থেকেও এই একই দ্বন্দ্ব ছিল, আমরা চেয়েছিলাম যে দুটো পরিবার একসাথে মিলে যাতে ঠাকুর বাড়িটা চলে এবং পবিত্র মেলায় যাতে ভক্তদের কোনো অসুবিধা না হয়, তারা এসে যেন শান্তিতে আবার ফিরে যায়।
তারপরই জেঠিমা মমতাবালার সঙ্গে মিলে মেলার আয়োজনে সামিল হয়েছেন শান্তনু এবং সুব্রত ঠাকুর। এদিন কামনাসাগরে পূর্ণ স্নান সারেন কেন্দ্রীয় মন্ত্রী। জ্যাঠতুতো বোন মধুপর্ণার উদ্যোগকে স্বাগত জানান তিনি।
আমরা সবাইকে welcome জানাই। ঠাকুরবাড়িতে ভক্তরা আসবে, এই মেলা হতেই থাকবে এভাবে, আমরা কেউ থাকি না থাকি সেটা ফ্যাক্টর নয়, মেলা হবে। আমরা জাস্ট একটু সহকারী হিসেবে কাজ করি, বাকি সব ভক্তরাই করেন এসে, আর ভক্তদেরই মেলা। এটা মধুপর্ণা ম্যাজিক করার থেকে বড় কথা হচ্ছে যে, বাস্তব কথা হচ্ছে যে শিক্ষা একটা ফ্যাক্টর, শিক্ষায় চেতনা বাড়ে মানুষের, তো যার মধ্যে শিক্ষা আছে তার চেতনা আছে।
জেলা প্রশাসনের সহায়তায় পরিবারের দুটি শাখাকে এক করতে উদ্যোগী হন মমতা বালার মেয়ে এবং বাগদার তৃণমূল বিধায়ক মধুপর্ণা ঠাকুর।
আমি সত্যি বলতে বলবো, আমি কোনো ম্যাজিক করিনি। এটা হচ্ছে হরিগুরুচাঁদ, শ্রী শ্রী হরিগুরুচাঁদ ঠাকুরের আশীর্বাদ কি ঠাকুর চাইছে হবে দুই পরিবারকে এক করা। আমি কি, আমি তো সাধারণ একটা মানুষ বলতে পারি, একটা অংশ ওই হরিগুরুচাঁদ ঠাকুরের একটা অংশ আমি। সেই হিসাবে বলতে পারি কি দুটো পরিবার যেটা, সেটা ঠাকুর চাইছে বলে, ঠাকুরের আশীর্বাদ ছাড়া এটা কখনো সম্ভব হয় না। হরিগুরুচাঁদ চেয়েছে বলে এটা হয়েছে সম্ভব, নাহলে কখন দুটো পরিবারের যে গন্ডগোল, সেটা মতুয়াদের ভক্তদের মধ্যে একটা খারাপ বার্তা গেছে। সেই হিসেবে আমি সবাইকে, সব মতুয়া ভক্তদেরকে আমি ক্ষমা চাইছি এবং আমি যতদূর হোক না কেন আমরা সবাই মিলে, দুই পরিবার মিলে আমরা চেষ্টা করবো কি এই যে গন্ডগোল হয়েছে এর জন্য এরপরে যেন আর না হয় চেষ্টা করব সমগ্র একসাথে মিলে আমরা মতুয়া মেলাটা প্রত্যেকবার আমরা কন্ডাক্ট করব।
বারুণী মেলায় যোগ দিতে দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে ঠাকুরবাড়িতে এ সময় ভিড় জমান ভক্তরা। বৃহস্পতিবার সকাল থেকেই সন্তানদের কোলে কাঁখে নিয়ে বাড়ির মেয়েদের হাত ধরে দলে দলে ঠাকুরনগরমুখী মতুয়ারা। কমলাসাগরে ডুব দিয়ে মন্দিরে পুজো সেরে বারুণী মেলায় মেতেছে মতুয়া সমাজ। ঠাকুরনগর থেকে ক্যামেরায় কিশোর মুখোপাধ্যায়ের সঙ্গে জ্যোতির্ময় চক্রবর্তী ও প্রীতিশ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.